সিলেটের জকিগঞ্জ উপজেলার ফুলতলীর রাস্তার ফুলতলী এর 10 কিলোমিটার আগে। তো এই জায়গায় দেখতে পাচ্ছি যে আমরা অনেক একটা জ্যাম পড়ে আছে। তো এই জায়গায় আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে এখানে আসছে সেটা সমাধানের জন্য। এই মুহূর্তে আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে দেখতে পাচ্ছি।
তারা তো ড্রেস বানাইছে, ড্রেসের লগে অবশ্যই বানাইব।
আমরা এখানে লক্ষ্য করছি যে শত শত মুসল্লি এই মুহূর্তে রাস্তায় অবস্থান করছেন।
মানুষ কেমন হয়েছে?
আবু তাহের ভাই, ধন্যবাদ কমেন্ট করার লাগি। হয়, অনেকটা ব্যাঘাত ঘটছে মানুষের।
না, অবশ্য কোনো দুর্ঘটনা নাই, কোনো দুর্ঘটনার সামনে খোয়া যায় না, যে লম্বা লাইন, তো আমরা আটটা যাওয়ার মতো নাই। সামনে কিতা হয়েছে না হয়েছে এটা বোঝা না, সামনে কিতা লাগে এটা জাম হয়েছে।
সুমন কই গেল আর কারা?
ধন্যবাদ আবু তাহের ভাই, আমরা লগে যুক্ত হইয়া কমেন্ট করার লাগে। জানলাম না, বাক্কা দূর।
কিছু করার নাই।
একটা শিফট আছে 4টার সময়, সেটা দিয়ে 10 টাকা। আমরা শিফট 8টা।
ও আবু তাহের ভাই, ইনশাল্লাহ আইবা না আগামীতে।
তারা হইলে আটিয়া যাওয়ার লাগি চিন্তা করছি, আটিয়া যাইতা। এখন আইয়া শাকির ভাই কইরা কি কয় নিন 20 কিলো জায়গা মাত্র।
জি ভাই, ইনশাল্লাহ সবার লাগি দোয়া আছে। লাইভও যারা যারা আছেন সকলের লাগি দোয়া আছে ইনশাল্লাহ।
বলতে এখানে
আসলে কিসের জন্য জাম লাগছে এটা বোঝা যায় না। এখন প্রায় হাজার হাজার মুসল্লি মনে হয় রাস্তা। ইনশাল্লাহ সকলের লাগি দোয়া আছে। অনেক ভাই কমেন্ট করা, ধন্যবাদ ভাই, সবার লাগি দোয়া আছে। আল্লাহ সকলে নেক হায়াত দান কর্তা। সকলে আমার লাগি দোয়া করবা যাতে সহি সালামতে আমরা গিয়ে পৌঁছতাম পারি। তবু আমরা এখনো প্রায় সন্ধ্যা নাগাদ হয়ে গেছে, তখন এখন আমরা পৌঁছতাম পারছি না আসলে আমরা গন্তব্যস্থানে। দোয়া করবা সকলে যে আমরা যাতে গন্তব্যস্থানে পৌঁছতাম পারি। যারা যারা আশা করছি অবশ্য আমরা যাইতাম মাহফিল গিয়া।
অশিক্ষিত কাম।
রোগী লইয়া যায়।
ও সামনে পুলিশে বাইরা।
বুঝছত নি?
কুনানো গিয়া সাইকেল লাগাবে বেটা, খালি রে।
আসলে এখানে পার্কিংয়ের কোনো সমস্যা নাই বলতে, অনেক আগে ফুলতলী যাওয়ার অনেক আগে প্রায় 10 থেকে 12 মাইল জায়গা, 10 থেকে 12 মাইল আগে জামটা লাগাইল। আসলে প্রায় কয়েক কিলোমিটার জায়গা সম্ভবত জাম লাগাইল। তো আমরা যতটুকু সামনে গেছি দেখানোর চেষ্টা করছি, তবে অনেক অনেক দূর কিন্তু এই ঝামেলাটা লাগাইল।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বর্তমানে বাংলাদেশ বিমান
তো সামনে কি হয়েছে না হয়েছে এটা আমরা মানে তুলে ধরার মতো সম্ভব নয়, কারণ হচ্ছে প্রচুর জায়গা হাঁটা লাগে। আমরা গিয়া একেবারে সামনে গিয়া মানে তুলিয়া ধরার মতো নয় যে আসলে ঘটনা কিতা হয়েছে সামনে।